গর্ভে সন্তান আসার পরে একজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এসে চারটি বিষয় লিখে যায়। এক নম্বর হচ্ছে এই সন্তানের হায়াত কতদিন হবে, আল্লাহর হুকুমে এই ফেরেশতা এই সন্তানের হায়াত কতদিন হবে এটা লিখে যায়। এরপরে দুই নম্বর হচ্ছে এই যে আপনার গর্ভে যেই সন্তান আছে এই সন্তান কি খাবে, তার রিজিক সম্পর্কে কতটুকু রিজিক পাবে, এই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই ফেরেশতা লিখে যায়। দুই নম্বর চলে গেল। এরপর তিন নম্বর হচ্ছে এই সন্তানটি আপনার গর্ভে যেই সন্তান রয়েছে এই সন্তান কি সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্যবান, এই বিষয়টি ওই ফেরেশতা আল্লাহর হুকুমে লিখে যায়। তিন নম্বর। এরপরে চার নম্বর হচ্ছে যে এই ছেলে দুনিয়াতে কি কি নেক আমল করবে, ভালো মন্দ, এই বিষয়গুলো একজন ফেরেশতা লিখে যায়। এই চারটি বিষয় কোনো সন্তান যখন গর্ভে থাকে আল্লাহর হুকুমে একজন ফেরেশতা এসে এই চারটি বিষয় লিখে যায়। সুতরাং সন্তান যখন গর্ভে থাকবে তাই আমাদের উচিত অবশ্যই মা মা বোনেরা যাদের গর্ভে সন্তান রয়েছেন তা রয়েছে তারা অবশ্যই হারাম কাজ থেকে বিরত থাকবেন, তাহলে এই সন্তানটা নেককার হবে। যদি হারাম কাজে লিপ্ত হন, যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার সন্তান এক সময় দেখা যায় দুনিয়াতে আসার পরে সে কোরআনের প্রতি আকৃষ্ট হবে, ভালো আলেম হবে, ভালো মাহের, সে হাফেজ হবে। কিন্তু যখন আপনি গান বাদ্য হারাম জিনিসে লিপ্ত হবেন তখন দেখা যায় এই সন্তান পৃথিবীতে আসার পরে সে দেখা যায় চরিত্রবান হবে না, হয়তো দেখা যায় বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে যাবে, সে দিন বুঝবে না, ভালো আলেম হবে না। এজন্য সন্তান গর্ভে থাকা অবস্থায় অবশ্যই আমাদেরকে যারা মায়েরা রয়েছেন আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেন এই সন্তান আমরা যেন কোনো হারাম কাজে লিপ্ত না হই, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ হারাম কাজে লিপ্ত হলে এই সন্তান, এই ফেরেশতা যখন আসবে আপনাকে হারাম কাজে দেখবে, তখন অবশ্যই এই ফেরেশতা আল্লাহর কাছে অভিযোগ করবে। কারণ আমরা যেই কাজগুলো করি, কিছু ফেরেশতা আছেন আমরা কি করি না করি আল্লাহর কাছে পেশ করেন, আল্লাহর কাছে আমাদের আমলনামা নিয়ে যান। সুতরাং এজন্য আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, আমরা যেন হারাম কাজে লিপ্ত না হই। অবশ্যই আমরা হারাম কাজ থেকে বিরত থাকব এবং হালাল কাজগুলো করব, হালাল বিষয়গুলো আল্লাহ যে সমস্ত আদেশ করেছেন সেগুলো মেনে চলব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন।